হ্যালো নমস্কার বন্ধুরা। তো ফাইনালি আমি আর আমার ওয়াইফ আজ বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। আজ আমরা যাচ্ছি ফুলকুসমা থেকে ঝাড়গ্রাম। যদিও মেঘ পুরো কালো করে আছে, জানি না ওদিকে ওয়েদার কেমন হবে। তো দেখা যাক কপালে কি থাকে। তো এটা হচ্ছে তোমার শিলদা থেকে ঝাড়গ্রাম যাওয়ার রাস্তা। আমরা আগে একটা শর্টটা রেকর্ড করা হয়নি, রেকর্ড করেছিলাম কিন্তু সম্ভবত কোনো কারণে রেকর্ড হয়নি। দেখছো তো পুরো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তোমাদের বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো এটাই আমাদের প্রথম ব্লগ। তোমাদের মোটামুটি জানি না ক্যামেরাটা কেমন, কিছু বুঝতে পারছি না। এটা আমি মোবাইল থেকে রেকর্ডিং করেছি। এটা একটা হেলমেটে মাউন্ট করে ফোনটা, সেটা থেকে আমি ভিডিও রেকর্ডিং করেছি। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখো খুব সুন্দর সবুজ জায়গা, দু সাইডে জঙ্গল, মাঝে রাস্তা। জানি না কত যেতে পারবো, সম্ভবত এখানে কোনো দাঁড়াবারও কোনো জায়গা পাবো না। আমরা ভিজতে থাকি, মোবাইলেরও রিস্ক নিচ্ছি। দেখা যাক মোবাইলে সম্ভবত কোনো ক্ষতি হবে না এরকম বৃষ্টিতে। দেখতেই পাচ্ছ বৃষ্টিটা আস্তে আস্তে আবার বাড়তে শুরু হয়েছে। অনেকে ওদিক থেকে আসছে, সুতরাং ওদিকে কোনো দাঁড়ার জায়গা পায়নি, তারা সব এদিকে আসছে। তো এটাই আমাদের প্রথম ভিডিও, তো সবাই আমাদেরকে সাপোর্ট করো। দেখো আমরা জঙ্গলমহল বা বাড়ির নিয়ারেস্ট জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। দেখো তোমাদের কেমন লাগে। আমাদের এই শাল জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, তারপর বৃষ্টি। যদি ভালো ক্যামেরা থাকতো তোমাদের খুব বৃষ্টি পড়ছে, দেখ ক্যামেরাটা ক্লিন করে দিলাম, তোমাদের খুব ভালো লাগতো। কিন্তু কী আর করবো বলো, মোবাইল দিয়ে শ্যুট করলাম। এটা যদি স্পোর্টস অ্যাকশন ক্যামেরা হতো তোমাদের ছবিটা আরও ভালো লাগতো। তাই আমি ফোনটা সোজা করে ভিডিওটা রেকর্ডিং করেছি, দেখছিলাম কেমন আসে। এটাই প্রথম তো, তো সব কিছু করে দেখছি কোনটায় ভালো আসছে কোনটায় খারাপ আসছে। দেখো এদিকে খুব বৃষ্টি পড়ছে। আমি তোমাদেরকে দেখার জন্য মানে এই দৃশ্যটা অনুভব তোমরা যাতে করো সেই জন্য আমি আমার ফোনকে রিস্ক নিচ্ছি। দেখাই যাক না কী হয়, সম্ভবত কিছু হবে না। দেখো চারদিকে শুধু সবুজ আর সবুজ। তো তোমরা সবাই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। যদিও রাস্তাটা সরু, দেখো বাস করতে খুব একটা রাস্তাটা সরু, রাস্তাটা খুব ভালো রাস্তা, রাস্তার কোথাও কোনো সমস্যা নেই, খুব একটা বাম্পার কিছু নেই। তোমরা যারা নিয়ারেস্ট বাঁকুড়া থাকো তারা চাইলে একবার তোরা আসতেই পারো, কোনো সমস্যা নেই। খুব সুন্দর জায়গা এবং খুব ভালো জায়গা, মনোরম পরিবেশ। এখন তো পুরো ঝমঝম বৃষ্টি পড়ছে, তো আমি সেটাও রেকর্ডিং করছি জাস্ট তোমাদের জন্য, যাতে তোমরা এর অরিজিনাল যে আনন্দটা নিতে পারো, বাড়িতে বসে বৃষ্টির আনন্দ। দেখো আমরা পুরো কাক ভেজা হয়েই গেছি। তো দেখাই যাক কতটা নিতে পারি আমরা। তো এবার দেখ বৃষ্টি বাড়লে এবার সামনে কোনো স্টপেজ পেলে আমরা ভাবছি দাঁড়িয়ে পড়বো। তো ঠিক আছে, বৃষ্টি প্রচুর বাড়ছে, এবার আমি।